আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের একটি পুকুর থেকে পদ্মা নদীর পোনা বাছাই করা হচ্ছে। আজকে আমাদের প্রকল্প থেকে পদ্মা নদীর পোনা যাচ্ছে কুমিল্লা জেলাতে। তো দর্শক, আমরা যেভাবে সাধারণত মাছগুলোকে বেছে বেছে দিয়ে থাকি, দেখেন আমরা যখন সাধারণত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমাদের পদ্মা নদী থেকে যখন পোনাগুলো সংগ্রহ করে থাকি, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা দেখেছেন যে আমরা কিন্তু ডিম সংগ্রহ করতে পারি না, আমরা কিন্তু সরাসরি রেণুটা সংগ্রহ করি। আমাদের পদ্মা নদীতে যখন মাছের ডিম ছাড়ে, তখন ওই ডিমটা যখন ফার্টিলাইজ হয়ে রেণু হয়ে যায়, তখন ওই রেণুগুলাকে আমরা একটা পদ্ধতিতে ধরি। আপনারা চাইলে আমাদের ভিডিও চ্যানেলে দেখবেন, ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে দেখেন যে ভিডিও দেওয়া আছে আমরা কিভাবে ওইগুলাকে ধরি। তো ওইভাবে ধরে এনে আমরা ছোট ছোট পুকুরে নার্সিং করি। নার্সিং করে ওর সাথে যে রাক্ষসে মাছ থাকে, বোয়াল, চিতল, আইর সহ নানান প্রজাতির আজে বাজে মাছ থাকে, সেইগুলাকে আমরা বাদ দিয়ে এরকম পুকুরগুলাতে এনে আমরা নার্সিং করি। নার্সিং করে এইভাবে বেছে বেছে বিক্রি করে থাকি। আমরা সাধারণত যেভাবে পোনাটা দিয়ে থাকি, দেখেন আমরা কিন্তু বেসিক্যালি চাষি, আমরা জানি যে একজন চাষির কি পরিমাণে রুই লাগে, কি পরিমাণ কাতলা লাগে, কি পরিমাণ মৃগেল লাগে, ওই হিসাবটা করেই সাধারণত আমরা পোনাটা দিয়ে থাকি। ধরুন আমরা দশটা রুই মাছের সাথে দুইটার মতো দেই কাতলা এবং তিনটা বা চারটা দেই হচ্ছে মৃগেল। তবে এবছর আসলে আমাদের মৃগেল মাছের পরিমাণটা অনেক কম হয়েছে। আমাদের নদীতে এবছর মৃগেল মাছ খুব একটা বেশি হয়নি। তো এই কারণে মৃগেল মাছটা ইচ্ছে থাকলেও আসলে পর্যাপ্ত পরিমাণে চাষিদেরকে দিতে পারতেছি না, এটা একটা বিষয়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, পদ্মা নদীর মাছ সম্পর্কে আমি এর আগে আমার অনেক ভিডিওতে বলেছি, তো আজকেও সংক্ষিপ্ত আকারে একটু বলছি। দেখেন, নদীর মাছটা মানে হচ্ছে যে কোনো হ্যাচারির মাছের থেকে এটা ভালো কোয়ালিটির মাছ, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। কারণ নদীর মাছ আসলে ইনব্রিডিং মুক্ত হয়। নদীর মাছে যে ইনব্রিডিংয়ের একটা সমস্যা থাকে, ওই সমস্যাটা থাকে না, এগুলো খুব দ্রুত আসলে বড় হয়। আর এই মাছগুলো দেখতে অনেক সুন্দর হয়। আর সব থেকে যেটা মজার বিষয় সেটা হচ্ছে, দেখেন নদীতে কিন্তু দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি মাছে অ্যাভেলেবেল ডিম ছাড়ে, অ্যাভেলেবেল কিন্তু বড় বড় মাছের বাচ্চা ছাড়ে। আর বড় বড় মাছের বাচ্চাও কিন্তু এরকম বড় হয়। আর এরা যেখানে আসলে উৎপাদিত হয়, যে প্রক্রিয়ায় আসলে নদীর পোনাগুলো উৎপাদিত হয়, আমাদের নদীর পানি প্রচণ্ড রকমের ঘোলা। এই ঘোলা পানিতে যখন বড় বড় মাছের ডিম ছাড়ে, তখন কিন্তু যেই মাছগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা একটু খারাপ থাকে, স্রোতে যখন ফার্টিলাইজ হয় তখনই কিন্তু দুর্বল মাছগুলো মারা যায়। যে মাছগুলো বেঁচে থাকে এগুলো সবই আসলে ভালো কোয়ালিটির মাছ, যেগুলাকে পরবর্তীতে আমরা সংগ্রহ করি। তো দর্শক, এই নদীর মাছের আগার মাছ, গোড়ার মাছ সবই ভালো, তবে মাথার মাছ তো অপেক্ষাকৃত সবসময় একটু কিছুটা ভালো থাকেই, আপনারা জানেন।
তো ঠিক তেমনিভাবে আজকে আমাদের কুমিল্লার চাষি ভাইকে আমরা বেছে একটু মাথার থেকেই মাছগুলো পাঠাচ্ছি। তো ইনশাল্লাহ এই মাছগুলো বাছাই হয়ে গেলে আমরা এখান থেকে গাড়িতে করে লোড করে ইনশাল্লাহ পাঠিয়ে দেব। কিছু বিষয় একটু আপনাদেরকে ইনফর্ম করি ভিডিওর কথা বলার মাঝে। সেটা হচ্ছে অনেক চাষি ভাই মনে করেন যে শীতকালে পোনার পুকুরে জাল টানা যাবে না, এটা একদমই ভুল ধারণা। জাল টানার কিছু নিয়ম আছে। সেটা হচ্ছে দেখেন, আপনি জাল টেনেছেন, জাল টানা শেষ হলে কিছু লবণ ছিটিয়ে দেন শতাংশ প্রতি। যদি পাঁচ ফিট গভীরতা হয় দুইশো গ্রাম করে লবণ দিয়ে দেন বা আড়াইশো গ্রাম লবণ দিয়ে দেন। যদি ছয় ফিটের অধিক গভীর হয় তাহলে তিনশো গ্রাম করে লবণ দিয়ে দেন, দেখবেন যে কোনো ফাঙ্গাল ইনফেক্টের কোনো ঝামেলা থাকবে না। আর তাছাড়া যারা আমাদের এখানে পোনা নিতে আসেন, অনেক চাষি ভাই কিন্তু বিষয়টা আমাকে বলেছেন এবং আমি নিজেও বলি যে আমাদের মাছগুলো এমনিতে একটু শক্ত বেশি, যেটাকে আমরা বলি স্টেবিলিটি। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন ভালো, টিকে থাকার ক্ষমতা যেমন ভালো, মাছগুলো আসলে দুর্দান্ত লেভেলের স্ট্রং। হ্যাঁ, এইটা একটা বিষয়। এই জন্য এই মাছগুলো সাধারণত এরকম রোগ বালাই হওয়ার যে একটা সম্ভাবনা, এগুলো হয় না। অনেক চাষি ভাইরা দেখি শীতের সময় পোনা মজুত করতে ভয় পান, এটা ভুল ধারণা। দেখেন শীতের সময় কিন্তু পোনা আরও পরিবহন ভালো করা যায়। শীতের সময় পোনা পরিবহন সব থেকে বেস্ট হয়, কারণ গরমের সময় অনেক রিস্ক থাকে। গরমের সিজনগুলোতে দেখা যায় সাধারণত যে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, ট্যাঙ্কিতে অক্সিজেন ফল করার সম্ভাবনা থাকে, মেঘলা আবহাওয়া থাকলে অনেক মাছ মারা যায়, মাছের যেমন আইস উঠে যায়, তারপরে মাছের দেখা যায় যে যে ফেলনা হয়ে যায়, যেটাকে বলি বিজল সরে গিয়ে স্ক্র্যাচ পড়ে যায়, এরকম সমস্যাগুলো হয়। কিন্তু উইন্টারে কিন্তু এগুলো হয় না। উইন্টারে শুধু একটু যত্ন সহকারে করতে পারলেই হয়। অনেক চাষি ভাই হয়তো ভাবতে পারেন যে এই কথাটা আজকে নতুন শুনছেন, শীতে তো আপনারা পুকুরে ভয় জালই টানেন না, সেইটারও সতর্কতা আছে। দেখেন শীতের সময় জাল টানা যাবে, তবে যদি প্রচুর মাছ থাকে, আপনি মাছ বিক্রি করবেন, সেক্ষেত্রে টানেন। এখন আপনি চিন্তা করতেছেন একটু টান দিয়ে দেখে আবার ছেড়ে দেবো, এই শখটা অন্তত শীতের সময় পৌষ মাস এবং মাঘ মাস, এই দুইটা মাস শুধু করার দরকার নেই, বাকি যে কোনো মাসে করেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। সমীর ভাই পাতিলে কিছু মাছ দাও, হ্যাঁ এক চাপা দিলেই হবে। দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পদ্মা নদীর পোনাগুলো একটু দেখাচ্ছি, যে এইগুলা আসলে দেখতে যে অন্য মাছের থেকে একটু সুন্দর, সেটা তো আমি অনেক ভিডিওতেই বলি, এটা প্র্যাকটিক্যালি একটু আপনাদেরকে দেখাচ্ছি আমি। একটু পানি দিয়ে দাও। শীতকালে কিন্তু মাছ অনেক শক্ত থাকে। অনেক চাষি ভাইরা ভাবে যে শীতকালে মাছ দুর্বল থাকে, ভুল। শীতকালে চাষি ভাইরা যে ভুলটা করেন, আপনারা মাছকে ঠিকঠাক মতো খাবার দেন না, এই জন্য আপনাদের মাছ অনেক দুর্বল থাকে, শুকিয়ে যায়। আমাদের মাছগুলোর স্বাস্থ্য কত সুন্দর, কত ভালো। এই উইন্টারের সময় দেখেন তো পানির কালার কত সুন্দর রেখেছি, সার তো ব্যবহার করলাম না, প্রোবায়োটিক ব্যবহার করেছি, ভালো কোম্পানির প্রোবায়োটিক দিয়েছি। দেখেন যে পানির কালার কত সুন্দর হয়েছে। এবং মাছকে আমরা প্রতিদিন এই যে এখানটাতে ট্রে বাঁধা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুঁটি দেখতে পাচ্ছেন, ওই ট্রের ভিতর করে আমরা প্রতিদিন খাবার দিই। আচ্ছা মাছগুলো নিয়ে আইতো, এবং খাবার দিলে মাছ তো স্বাচ্ছন্দ্যের সাথে খাবারগুলো খাচ্ছে, তো খেলে বড় হবে না কেন?
এই পুকুর থেকে তো প্রতিনিয়তই পোনা ডেলিভারি করতেছি এবং মাছও তো বড় হচ্ছে। দর্শক এইগুলা দেখেন আমাদের পদ্মা নদীর মাছগুলা। বেসিক্যালি বিষয় কি দেখেন যে নদীর মাছের যে বিষয়টা ঘটে, এই নদীতে কিন্তু নানান সাইজের মাছে বাচ্চা ছাড়ে। তিন কেজি সাইজ, চার কেজি সাইজ, পাঁচ কেজি সাইজ, দুই কেজি সাইজ, দশ কেজি, বিশ কেজি, নানান ধরনের সাইজের মাছে কিন্তু বাচ্চা ছাড়ে। তো যেই মাছগুলার মা অনেক বড় থাকে সেইগুলাই একটু দ্রুত বড় হয়ে যায়। আর আমাদের এই বছর মৃগেল মাছটা কম হয়েছে বিধায় মৃগেল মাছগুলো একটু সাইজে বড় হয়ে গিয়েছে। তো একটা রুই মাছ ধর, এই রুই মাছটা ধর, দেখেন এই রুই মাছটা কত সুন্দর। এই মাছগুলা সেইবই আসলে একটু অন্য মাছের থেকে আলাদা, হ্যাচারির মাছের থেকে একটু আলাদা ধরনের থাকে। এগুলা দেখতেই একটু সুন্দর। হ্যাঁ, এটা দেখেন আমাদের রুই মাছগুলা। এই মাছগুলা কি পর পাখনা সুন্দর, দেখতে সুন্দর, স্কিনের কালার অনেক সুন্দর হয়, অন্য কোনো মাছের সাথে মিলে না। দেখেন মাছের স্বাস্থ্য ভালো আছে মোটামুটি। এটা কাতলা ধর তো, ধর এটাই ধর। এগুলা একটু বেশি বড় হয়ে গেছে, এর থেকে ছোটও যদি আছে। ইয়া ধর, একটা মৃগেল ধর। দর্শক দেখেন এইগুলো আমাদের পদ্মা নদীর মৃগেল, কত সুন্দর, আলহামদুলিল্লাহ। এক কথায় যদি বলি যে দেখার মতো, সেবই অন্যরকম। আয়ের মাছের মতো অনেকটা লম্বাটে টাইপের হয়। যখন অনেকটা বড় হয়ে যায় তখন এটার পেট হয় এবং এর যে শরীর যে মোটা তাজার বিষয়, এটা পাঁচ কেজি সাইজ হওয়ার পরে হয়। এগুলা হচ্ছে টাইটকেনি মাছ। ঠাকুরে চলে যাক, টাইটকেনি মাছ ধর, থাকুক, এটা টাইটকেনি মাছ ধর তো। দর্শক এইগুলা দেখেন, এইগুলাকে আমরা বলি টাইটকেনি মাছ, কেউ কেউ বলেন রায়ক মাছ। এক এক অঞ্চলে ওই যে একটা টাইটকেনি আছে বড়, এক এক অঞ্চলে এক এক নামে এই মাছগুলো পরিচিত। হ্যাঁ, আমাদের অঞ্চলে আমরা বড় হলে বলি রায়েক, আর ছোটবেলাতে বলি টাইটকেনি। এটা খুবই দামি মাছ। এই মাছগুলো আমার নদীর মাছে অনেক হয়। তো এই বছর কিছু হয়েছে মোটামুটি। তো এইগুলা সাধারণত আমরা বেছে বেছে নিজেরাই চাষ করি। আমাদের অঞ্চলে এই মাছগুলা একটু সাইজ হলে ধরেন দশটা পনেরোটা কেজি হলেই পাঁচশো টাকার উপরেই বিক্রি করা যায় সব সময়। খুব ভালো মূল্যে বিক্রি হয় এবং খুব স্বাদের মাছ। এবং এর ভিতরে ঘুইনা আছে, নানান ধরনের মাছ আছে। তবে এই পুকুরটাতে ফেলে দে। তবে এই পুকুরটাতে আমরা সাধারণত একটু পরিশুদ্ধ করে বেছে বেছে সুন্দরভাবেই আনার চেষ্টা করেছি। চেলা চান্দা আইটেমের মাছটা খুব কম এনেছি এবং রাক্ষসে মাছটা আমরা এই পুকুরটাতে আনি নাই। রাক্ষসে মাছটা এই যে পুকুরে যখন আমরা নার্সিং করার জন্য নিয়ে আসছি তখনই বেছে বেছে যত দূর সম্ভব ফেলে দিয়েছি। দুই চারটা হয়তো বোয়াল মাছ থাকতে পারে, আশা করা যায় সেগুলা যখন একবারে পুকুর ক্লিন করব পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। যাই হোক দর্শক, আমরা এখন মাছগুলো বাছা শেষ হলে আমরা মাছগুলো বাছাই কার্যক্রম সম্পূর্ণ করে কিভাবে ওজন করে গাড়িতে লোড করি সেইগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আমাদের মাছ বাছাই শেষ হয়ে গিয়েছে, এখন আমরা মাছ ওজন করে টাঙ্কিতে লোড করতেছি। তো আমরা মাছগুলো ওজন কিভাবে করি দেখেন, এই যে প্রথমে একটা পাতিলে পানি দিয়ে দেখেন আমরা জিরো করে নিয়েছি, মিটারটা জিরো করে এটার ভিতরে মাছ উঠাই দিচ্ছি। তো আমরা মাছগুলা যেভাবে উঠাই দেখেন, এই যে বস্তার মতো একটা আমরা নেট দিয়ে বানিয়েছি। এটা নেট দিয়ে বস্তার মতো করার উদ্দেশ্য হচ্ছে যেন মাছের সাথে কোনো পানি না যায়। এই কাশিম একটু এই পানি ফেলাইনি, একটু পানি জড়ায় না, দাঁড়া, হ্যাঁ একটু পানি জড়ায় দে, হ্যাঁ এবার দে। দেখেন অনেক উচ্চ মূল্য দিয়ে চাষি ভাইরা আমাদের কাছ থেকে মাছগুলো কিনে নিয়ে যান। তো আমরা তাদের কাছ থেকে দরকার হয় কেজিতে পঞ্চাশ টাকা বেশি নিব, কিন্তু আমরা কতটুকু হয়েছে আচ্ছা, পনেরো কেজি আটশো। কিন্তু আমরা তাদেরকে ওজনে কেন কম দেব, এটার প্রশ্নই আসে না। তো এই বিষয়টা মাথায় রেখে আসলে ব্যবসাটাকে পবিত্র রাখার জন্য আমরা এই পন্থাটা অবলম্বন করি। আর আরেকটা বিষয় হচ্ছে, দেখেন আজকে যে চাষি ভাইয়ের কাছে মাছ পাঠাচ্ছি কুমিল্লার ডেবিটদারে রুহুল আমিন ভাইয়ের প্রকল্পে, উনি আমাকে সম্পূর্ণ পেমেন্ট করে দিয়েছেন, উনি নিজে আসেন নাই। তো ওনাকে মাছ পাঠাচ্ছি, উনি আমাকে এতটা বিশ্বাস করছেন, অবশ্যই জিনিসটাতে আমার একটা রেসপন্সিবিলিটি আছে। উনি আসলেও যে কথা, না আসলেও, উনি আসলে আমি যেভাবে ওনাকে মাছটা দিতাম, উনি আসেন নাই, আমি ঠিক সেভাবে ইনশাল্লাহ ওনাকে মাছগুলা দিচ্ছি। কারণ ওই যে একটা কথা আমি বলেছি, আমি দরকার হয় পঞ্চাশ টাকা বেশি নিব, কিন্তু জিনিসটা পিওরভাবে দেবো। কেজিতে দরকার হয় একটু পানি ঝরায় দেন, কেজিতে দরকার হয় আমি এক দুইশো টাকা করে বেশি নিয়ে বিক্রি করব। কারণ আমরা আমাদের এই মাছগুলো অনেক এক্সপেন্সিভ, হ্যাচারি মাছের তুলনায় হ্যাচারি দুই তিন কেজি মাছের দামে আমাদের এক কেজি নদীর মাছ এত ভালো মূল্যে বিক্রি করতেছি, তাহলে তাকে কম কেন দিব? একদম প্রপারভাবেই দিব ইনশাল্লাহ।
ষোলো কেজি সাতশো।
ষোলো কেজি সাতশো। দর্শক, অনেক চাষি ভাই মনে করেন যে শীতের দিনে পোনা ট্রান্সফার করা অনেক রিস্কি, করা যায় না। এটা একদমই ভুল ধারণা। মাছ খুব সুন্দর মতো পাকা করে দেখেন তো আমাদের মাছগুলা কি শক্ত হয়েছে, এবং এমনিতে আমাদের মাছ শক্ত তো এটা অনেক স্টেবিলিটি ভালো, এটা খুব সহজে আসলে দুর্বল হয় না। তো মাছগুলা যদি সুন্দরভাবে জাল টান খাইয়ে, কাঁচা কোয়েল খাইয়ে পাকা করে যদি আসলে ডেলিভারি করা যায় এবং টাঙ্কিতে যদি বেশি পরিমাণে লোড না করা হয়, অনেক চাষি ভাই কী করেন যে এক টাঙ্কিতে ধারণ ক্ষমতা থাকে একশো বিশ কেজি বা তিন মণ, সেটাতে পাঁচ মণ ঢোকায় দেন, এই জন্য আসলে নষ্ট হয়। এই বিষয়গুলো মাথায় রাখলে আর কিছুই হয় না। দেখেন তো মাছগুলো কত শক্ত হয়ে গিয়েছে এখন। সকালে যখন জাল চাপানো হয়েছিল কিছুটা দুর্বল ছিল, কারণ তখন তো আসলে আবহাওয়াটা একটু খারাপ ছিল। এখন দেখেন অনেক শক্ত হয়ে গেছে আল্লাহর রহমতে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। এবং পরিশেষে বলছি, যদি কারো অরিজিনাল পদ্মা নদীর পোনাটা লাগে, আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ পদ্মা নদীর পোনা সংগ্রহ করতে পারবেন। এবং যাদের আমাদের কাছ থেকে পদ্মা নদীর পোনা সংগ্রহ করার অ্যাবিলিটি বা ওই রকম আসলে অপরচুনিটি নাই, তারা যে কাজটা করতে পারেন, আপনার এলাকায় যে নদী আছে সেই নদীতে যে যে কোনো নদী হোক না কেন, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, হোয়াটএভার, যে কোনো নদী থেকে যদি পোনা সংগ্রহ করতে পারেন, ওইগুলা দিয়ে চাষ করেন, দেখবেন যে চাষের বিষয়ে একটা নতুন অভিজ্ঞতা অর্জন করলেন। কারণ নদীর মাছ এত ভালো দ্রুত গ্রোথ হয়, এবং নদীর মাছ ছাড়া আসলে বড় বড় মাছ চাষ করা অনেক কষ্টসাধ্য এবং এটার এফসিআর অনেক বেশি চলে আসে। নদীর মাছে এফসিআর কম আসে, এটার কারণ হচ্ছে এটা দ্রুত বড় হয়। আর ওই যে বলি না দুই কেজি খাবারে এক কেজি মাছ, এটা আসলে সত্যিই হয়, কিন্তু এটা পোনার জাতটা তো ভালো হতে হবে, পোনার জাত ভালো না হলে তার হবে না। এই বিষয়টা মাথায় রেখে আপনারা মাছ চাষ করবেন। সবসময় মনে রাখবেন, যাকে নিয়ে কাজ করতেছেন সে হচ্ছে পোনা মাছ। আপনি কাজটা করতেছেন মাছের চাষ, এখন মাছেরই যদি জাত ভালো না হয় আপনি তো চাষ করে ভালো করতে পারবেন না। এই জন্য সবার আগে আপনাকে মাছের জাতটা ভালো হওয়া চাই। জিরো করছো, সবার আগে মাছটাকে ভালো জাতের হওয়া চাই, তাহলেই আপনি কেবল আপনার চাষ ব্যবস্থাপনায় ভালো করতে পারবেন। আপনারা সবসময় যে কাজটা করেন যে সস্তা আইটেমের মাছটা ছাড়েন এবং অনেক দামি খাবার খাওয়ান, এটা ভুল। কার্প জাতীয় মাছ চাষের ক্ষেত্রে মেনই হচ্ছে পোনা। সব থেকে ভালো পোনাটা ছাড়বেন, খাবারটা মোটামুটি হলেও দেখবেন যে একটা রেজাল্ট আসবে। কিন্তু পোনাটা ভালো না হলে যতই চেষ্টা করেন আর কখনোই আসলে ভালো করা সম্ভব হয় না। যাই হোক দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।